এটি একটি thanks TV LED remote. তো এটা শর্ট অবস্থায় আছে, পাওয়ার সাপ্লাই দিলে অটোমেটিক এম্পিয়ার নিচ্ছে, কিন্তু কোনো ধরনের কাজ হচ্ছে না।
ওপেন করে দিবা না লাগা।
তো খোলার পরে বাটন প্রেস করলে এখানে যে রেড লাইট জ্বলে সেটা জ্বলছে না। তো এটা এখন আইডেন্টিফাই করব যে আইসি শর্ট না কোনো পিএফ বা ক্যাপাসিটার শর্ট। তো আইডেন্টিফাই করার পরে দুইটা ক্যাপাসিটার শর্ট হয়ে গেছিলো, দেখলে বুঝতে পারবেন। এই সিগন্যাল লাইনের দুইটা ক্যাপাসিটার শর্ট ছিল, সেটা রিমুভ করে দেওয়ার পরে রিমোটটা এখন ওয়ার্কিং মোডে চলে আসছে। এখন বাটন প্রেস করলে যে রেড লাইটটি জ্বলছে। এটা একটি Bluetooth remote, voice control, Rangs TV.
তো এই রিমোটগুলো অনেকেই বাতিল করে যায় যে এগুলো রিপেয়ার যোগ্য নয়, কিন্তু আসলে তা নয়। কিছু কিছু বিষয় আছে যেগুলো নিখুঁতভাবে দেখলে সব রিমোটই সারা সম্ভব আর কি।